Hello everyone, welcome back to Priya simple recipe. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা রেসিপি, নারকেলের বড়া। অনেক রান্নায় কিন্তু আমরা নারকেলের দুধ ব্যবহার করে থাকি। নারকেলের দুধ তো রান্নায় লেগে যায়, কিন্তু নারকেল কোড়াটা দিয়ে যে কি করব আমরা বুঝতে পারি না। অনেক সময় নারকেল কোড়াটাকে ফেলে দিই। এই নারকেলটা ফেলে না দিয়ে এইভাবে একবার বড়া তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুব দারুণ লাগে। আমি এখানে পরিমাণ মতো নারকেল কোড়া নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেব চার চামচ বেসন। আপনারা বেসনের জায়গায় চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। চালের গুঁড়োটা আমার কাছে ছিল না, ওই কারণে এই বেসনটা আমি বেশি করে দিয়ে দিয়েছি। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে নারকেলের সাথে মিশিয়ে নেব। এভাবে কখনো বড়া না বানিয়ে থাকলে অবশ্যই এভাবে বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। শুকনোভাবে ভালো করে মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আবারও মেখে নেব। খুব বেশি জলের প্রয়োজন নেই, হালকা করে জল দেব আর ভালো করে মাখিয়ে নেব। সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার চলে যাব রান্নায়। এদিকে প্যান বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে বানিয়ে রাখা বড়াগুলো একটা একটা করে দিয়ে দেব। আমি আগে থেকে বড়ার আকৃতি করে বানিয়ে নিয়েছি। বড়াগুলো দেওয়ার টাইমে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন, তাতে করে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। একে একে সবগুলো বড়া দিয়ে দিয়েছি। এবার এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে উল্টে দেব। এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে উল্টে দেব। ভাজার টাইমে অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজবেন, তা নাহলে উপরে কালার এসে যাবে আর ভেতরটা ভাজা হবে না।
বড়াগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এই নারকেলের বড়া কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। একবার এইভাবে বাড়িতে তৈরি করবেন, দেখবেন খেতে খুবই অসাধারণ হয়। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন রেসিপির সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন।